সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি আলাবির ফিনিশিং কার্পেন্টার, বেতন পনেরোশো রিয়াল। আসসালামু আলাইকুম। যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন, আসলে আপনারা দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট ভালো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনি বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। অনেকে জানতে চাচ্ছেন আমরা কোন কোন দেশ কাজ করছি, তাদের ক্ষেত্রে বলবো আমরা কিন্তু অনেকগুলো দেশে এই মুহূর্তে লোক পাঠাচ্ছি এবং আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে অনেকেই কিন্তু ভালো অবস্থানে আছে ইনশাআল্লাহ। সৌদি আরব, মঙ্গোলিয়া, সার্বিয়া, তুর্কি, কুয়েত, বেলারুশ, কাতার, ভিয়েতনাম এবং রাশিয়ার কাজগুলো আমরা করতেছি। তো অনেকে জানতে চান যে কত টাকা খরচ পড়বে, তাদের ক্ষেত্রে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি কিন্তু এ টু জেড জানতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা ইনশাআল্লাহ বিদেশে পাঠাবো। তো প্রিয় দর্শক, ফিনিশিং কার্পেন্টার যারা কাজের আসবাবপত্র বা ফার্নিচারের কাজ যারা যারা জানেন তারা কিন্তু চাইলে যেতে পারবেন। এখানে স্যালারি হবে পনেরোশো রিয়াল। পনেরোশো রিয়ালস মানে অনেকে কত জানতে চান, পনেরোশো।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
Into thirty five, that means এখানে কিন্তু আপনার পঞ্চাশ ষাট হাজার আশেপাশে হবে। ডিউটি টাইমে বয়সটা হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ, এর থেকে বেশি যদি হয় সেক্ষেত্রে এই আলাবির কোম্পানি হবে না, অন্য কোনো কোম্পানিতে দিতে হবে। ডিউটি টাইম দশ ঘন্টা, বাসস্থান মেডিকেল ফ্রি, থাকা খাওয়া নিস, ইকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। পূর্বে মেডিকেলে আনফিট হয়ে নতুন পাসপোর্ট জমা দিলে সেইটা কিন্তু সেই পাসপোর্ট জমা দেওয়া যাবে না। মেডিকেলে ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে সাত দিনের মধ্যে ভিসা হবে। ভিসা পাওয়ার তিরিশ দিনের মধ্যে কিন্তু ফ্লাইট হবে ইনশাআল্লাহ। ভিসা ক্যান্সেল কিংবা রিপ্লেসমেন্ট হবে না। তো প্রিয় দর্শক, যারা বিদেশে যেতে চাচ্ছেন কিংবা অন্য কোনো কাজে যেতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন। কার ড্রাইভিং থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। General worker, warehouse worker, tea boy, Medina market cleaner, coffee shop, restaurant worker, general worker, catering helper, A C technician, এর বাইরেও আম আমেল আইডি, মহিলা ওকালা, কিংবা যদি আপনি ফ্রি ভিসায় যেতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস মিস্ত্রি, মার্বেল ফিনিশার, শাটারিং কার্পেটার, ফিনিশিং কার্পেটার, এইগুলো সব ধরনের কাজ কিন্তু আমাদের মাধ্যমে ইনশাল্লাহ পাবেন। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন ইনশাল্লাহ। এবং অবশ্যই অবশ্যই আপনি সাকসেসফুল হবেন এবং সফল হবেন। থাকা খাওয়া কিংবা ইকামা নিয়ে কোনো ধরনের কোনো জটিলতা কিংবা কোনো ধরনের কোনো প্রবলেম পড়বেন না। অনেকে জানতে চান যে ভাই আমাদের রিভিউ আছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স আমাদের কিন্তু অনেকগুলো রিভিউ রয়েছে। আপনি আমাদের ইউটিউব চ্যানেল যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এ টু জেড বুঝতে পারবেন কিংবা জানতে পারবেন। এর বাইরেও আপনার যদি ছোটোখাটো কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এ টু জেড জানতে পারবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে সবসময় নিয়মিত আপডেট তথ্য পেতে পারেন। ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।